Hello বন্ধুরা, susmita 2020 Bengali YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে আমি সুস্মিতা চলে এসেছি। আপনারা সকলেই জানেন অস্থায়ী হোমগার্ড যেটা প্রতি বছর দুর্গাপুজোয় নিয়োগ হয়ে থাকে, তো প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু অস্থায়ী হোমগার্ড নিয়োগের একটি নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ধৈর্য মনোযোগ সহকারে দেখবেন ফুল ইনফরমেশান পেতে। বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেতে অবশ্যই আপনারা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। আপনারা সকলেই জানেন প্রতি বছর দুর্গাপুজোর সময় 10 থেকে 1 মাসের জন্য, অর্থাৎ 10 দিন অথবা 30 দিনের হিসেবে কিন্তু বিভিন্ন থানায়, পুলিশ থানা, ট্রাফিক গার্ড এবং জিআরপি থানাতে অস্থায়ী হোমগার্ডের ভলেন্টিয়ার নিয়োগ হয়ে থাকে এবং প্রতি বছরই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সেই ইনফরমেশান জানানোর চেষ্টা করি। এবছরও প্রতি বছরের ন্যায় বিভিন্ন পুলিশ থানা, ট্রাফিক গার্ড এবং জিআরপিতে অস্থায়ী হোমগার্ড নিয়োগের নতুন যে নোটিফিকেশান সেটা পাবলিশড হয়েছে। তো আজকের ভিডিও সেই অস্থায়ী হোমগার্ড নিয়োগেরই কিন্তু একটি আপডেট আপনাদের জানাবো। তাহলে বন্ধুরা আসুন আজকের ভিডিওর মূল পর্বের আলোচনায় আসা যাক। হোমগার্ড রিক্রুটমেন্ট 2024, হোমগার্ড পদে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। দেখুন বিস্তারিত তথ্য। হোমগার্ড নিয়োগ 2024, এখানে শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা, বেতন, শেষ তারিখ ইত্যাদি কিন্তু আপনারা জানতে পারছেন আজকের ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওতে আমি হোমগার্ড সম্পর্কিত যে তথ্যগুলি রয়েছে সেগুলি সংক্ষেপে আলোচনা করব এবং আগামী ভিডিওতে আপনাদের জানাতে চলেছি কোন থানায় কত রিক্রুটমেন্ট হচ্ছে এবং অফিসিয়াল নোটিফিকেশন বিস্তারিত। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের মতোই মাঝে মধ্যেই বিভিন্ন কাজের সহায়তার জন্য অস্থায়ী কিংবা স্থায়ী হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। সিভিক ভলেন্টিয়াররা যেমন পুলিশকে তাদের কাজে সহায়তা করে থাকেন, ঠিক তেমনই অস্থায়ী হোমগার্ডের কাজও কিন্তু একই রকম। অস্থায়ী হোমগার্ড বর্তমান বছরে নিয়োগ হবে 14,000। সাধারণত কোনো উৎসব কিংবা পুজো পার্বণের সময় এই হোমগার্ডের বিশেষ প্রয়োজনীয়তা দেখা যায়। পথ সুরক্ষা কিংবা মানুষের সুরক্ষা প্রদান করে তাদের একমাত্র উদ্দেশ্য থাকে। এই হোমগার্ড পদে কিভাবে আপনারা আবেদন করবেন, দৈনিক মজুরি কত থাকে, নিয়োগের ধরন সাধারণত কেমন হয়, বয়স কি থাকতে হয় এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগে, ন্যূনতম দেহের দৈহিক উচ্চতা কত থাকা প্রয়োজন, কিভাবে সম্পন্ন হয় নিয়োগ প্রক্রিয়া, কোথায় কিভাবে আবেদন করতে হয়, সাধারণত সমস্ত কিছুই বিস্তারিত রইল আমাদের আজকের এই প্রতিবেদনে।
হোমগার্ডের বেতন সাধারণত কত হয়? হোমগার্ডের দৈনিক বেতন সাধারণত 626 টাকা পর্যন্ত হয়। তাদের কাজের মেয়াদ যতদিন থাকে ততদিন পর্যন্তই তারা এই বেতন দৈনিক হিসাবে পেয়ে থাকেন। আবেদন কোথায় কিভাবে করতে হয়? আবেদন সাধারণত অফলাইনের মাধ্যমে করতে হয়, নিকটবর্তী থানায়, ট্রাফিক গার্ড ও জিআরপিতে। Voter card, Aadhaar card, PAN card, ছবি, ব্যাংকের পাসবই সমস্ত কিছুই কিন্তু জমা দিতে হয়। কবে থেকে হোমগার্ড নিয়োগ শুরু হয় এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে যারা হোমগার্ড পদে আবেদন করতে চান তারা নিকটবর্তী ট্রাফিক থানা, পুলিশ থানা এবং জিআরপি থানায় যোগাযোগ রাখতে পারেন। কেননা হোমগার্ডের নিয়োগ কবে নাগাদ হতে চলেছে সেটা কিন্তু আপনারা সেখান থেকেই জানতে পারবেন, অর্থাৎ সঠিক ইনফরমেশানটা কিন্তু আপনারা সেই জায়গা থেকেই পাবেন। সুতরাং বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে যান এবং ইতিমধ্যে আপনারা নিকটবর্তী আপনাদের যে থানা বা ট্রাফিক থানা বা জিআরপি থানাতে সেখানে কিন্তু রেগুলারলি খোঁজখবর নিন হোমগার্ডের ফর্ম দেওয়া হচ্ছে কিনা বা হোমগার্ডের নিয়োগ হচ্ছে কিনা, অর্থাৎ অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ার বর্তমান বছরে বিগত বছরের ন্যায় নেওয়া হচ্ছে কিনা সেটা আপনারা সেখান থেকে জানতে পারবেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা ইন্সপায়ার হবেন এবং আপনাদের কাজে লাগবে এই ভিডিওর আলোচিত বিষয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে।